You have to recount that.
Mirza Abbas সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার কোনো সুযোগ নাই মির্জা আব্বাসের। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেউ না, তিনি বিএনপির অনেক বড় নেতা হতে পারেন, তাকে আমি সম্মান করবো, সমস্যা নাই। কিন্তু মির্জা আব্বাস আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশের কোনো সুযোগ নেই। মির্জা আব্বাস ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছেন, কে তাকে প্রবেশ করিয়েছে, এখানে এত এত সিকিউরিটি, কে তাকে প্রবেশ করিয়েছে, কাদের ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে তিনি এখানে এসেছেন এবং কাদের নির্দেশনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশে নেতাকর্মী দিয়ে ভর্তি করে রাখা হয়েছে, সেই প্রশ্ন আমি করেছি। এখানে খুবই জিনিসটি স্পষ্ট, খুবই স্পষ্ট। এখানে ভাই আবার প্রশ্ন করেছেন যে ইলেকশনের ভোট জালিয়াতি, আর দুই তিনটা তো প্রমাণিত হয়েছে, এটা তো আমি শুরু থেকে বলছি, এটা তো আমার মনে হচ্ছে নতুন করে জিজ্ঞেস করার কিছু নাই। আমি তো এতক্ষণ এটাই বললাম যে ফলাফল নিয়ে মেকানিজম আশঙ্কা আমরা সপ্তাহখানেক ধরে করছি, এবং সেখানে ছাত্রদলের মধ্যে যেহেতু অনেক গ্রুপিং, সেই গ্রুপিং এর জন্য দেখবেন ছাত্রদলের কি হয়েছে, তাদের যারা টপ থ্রিতে আসছে অনেক গ্রুপিং এর কারণে বাকি অনেক গ্রুপ তাদের প্রতি অসন্তুষ্ট এবং তারা চায় যে টপ থ্রি না জিতে আসুক, এবং সেজন্য বাকিরা ভিতরে ইনফরমেশন লিক করে, এবং তারা এই লিকটা করে এর জন্য যে মানে লিক করে এর জন্য যাতে আমরা ঠেকাই, কারণ সে চোখের সামনে দেখছে এইখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হচ্ছে, আমাদের কাছে এইসব ইনফরমেশন চলে আসে। এবং আমরা যথেষ্ট চেষ্টা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে, ঢাকা বিশ্ববিদ্যালয়কে অভ্যুত্থান পরবর্তী সময়ে ক্যাম্পাসকে একটি গণতান্ত্রিক রূপান্তর করতে, এবং আমাদের জায়গা থেকে আপনারা দেখবেন যে কোথাও একটা বিন্দু মাত্র আমরা বিধিমালা লঙ্ঘন করে কেউ আমাদেরকে অভিযোগ দিতে পারেনি। আমরা জিতে হারি সেটা পরে আলাপ, কিন্তু এই ক্যাম্পাস, এই বাংলাদেশ একটি গণতান্ত্রিক রূপান্তর হবে সেটার অপেক্ষা আমরা ছিলাম। আমরা সে জায়গায় সর্বোচ্চ সহনশীলতা এবং সহযোগিতার পরিচয় দিয়েছি, কিন্তু আমরা দেখেছি এই বিশ্ববিদ্যালয় প্রশাসন যাদেরকে নির্বাচন কমিশন বানিয়েছেন, আজকে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর যে প্রসেস, সেটা শিক্ষার্থীকে নানাভাবে শিক্ষার্থীদেরকে আশঙ্কা তৈরি করছে তাদের মনে, এবং তারা যে গণতান্ত্রিক প্রক্রিয়া সেটার এই কন্টিনিউশন থাকে কিনা সে আশঙ্কা শিক্ষার্থীদের মনে প্রবেশ করেছে।